দেখেন অবস্থা, দেখেন আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, হ্যাঁ এটা কি গেল দেখেন আল্লাহ রে, ভাঙার অবস্থা দেখেন, দেখেন আল্লাহ রে, দেখছেন নি দেখছেন নি আল্লাহ রে, এই এইটা সবচেয়ে বড় গেছে দেখছেন, এই দেখেন আল্লাহ রে কি হলো। তো নদীর পাড়ে হচ্ছে সবাই বসে মন খারাপ করে বসে রয়েছে, কারণ খুকি মামানির বাড়ি আসলে কতটুকু ক্লোজ অনেকে জানতেছেন, আমি জানাইছি। এই যে হচ্ছে বাড়ি, এই জন্য সে আসলে মন খারাপের কারণ হচ্ছে এটা।
কেমন আছেন? মামা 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 কি নতুন
নানি অবস্থা এত খারাপ দেখেন, একশো একশো কাজ করতেছে তারা বর্তমানে দেখেন। তো ভাঙার অবস্থা ডেঞ্জারাস, যত সামনে মুখ করতেছি তত ভাঙতেছি, যাইতেছে সব ভাঙে নিয়া। আহ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। তো ভাঙার দৃশ্যপটে আজকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে অনেকদিন পর তাদের সাথে ক্যামেরায় সালাম দেওয়া শুরু করলাম। ক্যামেরা সালাম দেওয়ার সুযোগ ভাগ্য আর ওই যে বড় ইউটিউবার, হ্যাঁ দেখ, কারণ তা গুনে
আসসালামু আলাইকুম। ইসরে বড় আম আল্লাহ এখন যদি মাসুদের পাতা উঠুন যাইতো গা। আমার ক্যামেরাটা দিয়ে ভাই, মামা আমার মোবাইল কম দামি একটা মোবাইল মান হারে বাবা
ধরে বইবেন এর মোবাইলটা হ্যাঁ আমার কাছে লেখা। তো অনেকদিন পর হচ্ছে তার খুকি মামানি, কারণ খুকি মামানি নিয়ে কম বেশি আমি আপডেট দিই, দেখেন আপনারা কম বেশি জানেন তার বাড়িটা নিয়ে। এবং আজকে হচ্ছে আমাদের এই বিল্ডিং এর বাড়ি এসে প্রচন্ড ভয়াবহ ভাঙার অবস্থা, যে এত ডেঞ্জারাস ছিল আসলে তারা খবর শুনে চলে আসছে সবাই এখানে। আমার লাইফ দিকে মোটামুটি নাইনটি পার্সেন্ট মানুষ আসে মোটামুটি, আমি জানি সবাই এখানে যারা জিজ্ঞেস করেন সবাই মাসুদের লাইভ দেখেছে।
তোর লাইফ দিকে চাইলাম এই জায়গায়।
আমি আগে ভিডিও করি না, আগে ফেসবুকে লাইভ করি বুঝছেন, সবাই আহুক তারপর দেখাই। তো যাই হোক যে অবস্থা দেখে দাওয়াত দেন,
দাওয়াত দেয় সবাই রে, দাওয়াত দেন না।
হ্যাঁ দাওয়াত দিয়ে। তো এখানে আসলাম হচ্ছে মানে আপনি অনেকে ভাবতেছেন যে ভাঙার অবস্থা তুলে ধরার মধ্যে আসলে তারা আসছে, মানে সবাই আসে মোটামুটি সবাই এখানে দেখার জন্য আসছে। দেখা বলতে তাদের বাড়ি আতঙ্কের মধ্যে আছে, তাদের বাড়িঘর ভয়ের মধ্যে আছে। সো সবকিছু মিলে আমরা আসলে ভালো নাই, সবকিছু মিলে আমাদের দুই দিন চার দিন বন্ধ থাকে, তারপর আবার হচ্ছে ভাঙে, আবার হচ্ছে ভয় দেখায়। মানে এখানে হচ্ছে কোনো স্রোত নাই, ঢেউ নাই, পানি কম, সবকিছু মিলে এত পরিমাণ নীরবতা, তার মধ্যে হচ্ছে টাপ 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 করে নিচে নিয়ে যাইতেছে।
আমার খুঁড়ি এত ইয়া দাও না
তো সো আজকের ভাঙার দৃশ্যটা আসলে পাঁচ দিনে যতটুকু না ভাঙছে আজকে তার চেয়ে বেশি ভাঙছে, মানে পাঁচ দিনে ঝাল একসাথে মোচড়া টোচড়া উঠে নিয়ে নিচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো বিষয়টা আপনাদের শেয়ার করলাম যে পুরো বিষয়টা দেখেন যে আসলে কি ঘটছে পুরো বিষয়টা।
আল্লাহ বেড়া খেত পারাও কি মুখে ভাঙে না বাংলে ঠিক
হ্যাঁ ছবি নেবো, ও আচ্ছা মামি বলতেছে একটা ছবি নিয়ে, আচ্ছা ছবি নেই। তো অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর হে আসতে কবে আমি জানি না, তো আজকে দেখলাম নদীর পাড়ে দেখে অবাক হয়ে গেলাম যে আসলে কবে।
মার দিব মান হয় এদিকে আয়।
তো আইন নদী ভাঙা দেখার কপাল পরে বাড়ি ঘর গুছায় সব সবকিছু গুছায় হার বাড়িতে নিবো আমরা, চিন্তা ভাবনা করতেছি। তো বাসা নিচে খুকি মানে যে মামানি যে জিনিসপত্র যা আছে সব নিয়ে নিব, আমার বাড়ির জিনিসপত্র লালমি মামারটা তো ধরবো একটু পর, আপনার আপনার বাড়ি ধরবেন একটু পর, যাইতেছে তো আপনার বাড়ি সকাল তাই।
বাড়ি গেল ধরবো হ্যাঁ রে। তো হাসতেছি ভাই, ভিতরে ফাইটা যাইতেছে গা যে কি পেন লাগতেছে। তো একটু পরে ধরবো আমাদের, সে চিন্তা করতেছি যে ধরার আগেই হ্যার বাসার নেওয়া আছে দুই তিন ফ্ল্যাট না তিন ফ্ল্যাট তিন রুমাল আছে, জিনিসপত্র যা আছে হ্যার বাসা নিয়ে রাখুন। এখানে রাখ, ভাঙ্গা বিল্ডিং এ চোরা হয়, বুঝেন আপনি, ভাঙ্গা বিল্ডিং এ গিরে নেওয়ার জন্য চোরা হয়। তো সবাই ভিডিওর মনোযোগ সহকারে দেখেন, বুঝতে পারবেন বাকিটা। ওকে, বস্তা হালায় তো সাথে সাথে যে পরিমাণ বস্তা ফালাইছিল। তো ফাটার স্টাইলটা দেখেন, পলিমূলের কান্দি রাস্তার মধ্যে পূর্ব পাশে বিল্ডিং এর পাশে হচ্ছে ভয়ঙ্কর ভাঙন দেখা দিচ্ছে আবারও আজকে। অবস্থা দেখেন কি পরিমাণ ভাঙা ফাটা দিছে, দেখছেন? এটা যাইতাছে গা, এই সরাই পিচ্চা পিচ্চা ফাটা আবার একটা দিছে, দেখতে পাচ্ছেন অবস্থা। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। দেখেন এই যে কত বড় ফাটা নিয়ে যাইতাছে গা,
কদ্দুর লইয়া যাইতাছে আল্লাহ রে,
দেখ অবস্থা যাইতাছে গা, দেখেন নিসমি রে যাইতাছে, নিসমি যাচ্ছে গা। আরে যাক, দেখ নিসমি নিসমি জায়গা ওকে নিয়ে কি লেগে আইছেন আপনি? দেখ ফাটা দিলে কি করার আছে, দেখেন অবস্থা, এই যে নিসমি নিয়ে যাইতেছে, দেখছেন গেল গা,
নিচে যাইতাছে, এটা কাইতে পড়ে না।
গেল গেল। দেখছেন অবস্থা,
কত নিচে যায় এটুকুই বুঝেন, এই পানিটির ডকেই বুঝেন যে কত নিচে গেল।
ওই দেখ
হুম, হ্যাঁ ওই যে পড়ে যায়, ওই যে হ্যাঁ
অবস্থা খুব খারাপ, দেখছেন এটাও যাবো গা।
কত গভীর।
না কে কেডা আমি কম নে পরে দিন কইয়া দেন আমার কথা। লাইফটা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, পলিমুল্লার কান্দি রাস্তার মধ্যে পূর্ব পাশে হচ্ছে ভয়ঙ্কর ভাঙন শুরু। এত পরিমাণ ডেঞ্জারাস যে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে একসাথে নিয়ে যাচ্ছে হচ্ছে বিশ পঞ্চাশ হাত করে নিয়ে যাইতেছে, তারা ফসলের জমিগুলো কাইটা সারতে পারতেছে না। ঠিক আছে, সো লাইফটা একটু শেয়ার করবেন। এখানে ওই যে কিভাবে গভীরতা দেখছেন তো, হুম সবগুলো ফালাইবে এদিকে।
আপনি মোবাইল কো
আমি এইমাত্র দেখলাম যে বস্তা ইয়ে হয়ে গেছে, তাকাইছি হ্যাঁ না
ভোগালাই বলে কেন, দুইটা তো একসাথে লেগা অবাক হয়ে গেছেন।
আমি ওটা দেখি নাই।
মোবাইল কো? আচ্ছা, তো ভাঙার অবস্থা এতটা খারাপ যে আসলে কন্টিনিউ কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন কাজ একটার পর একটা চলতেই আছে, একটার পর একটা চলতেই আছে। ওই যে ওই যে ওই যে ধ্যান কেমনে পরে নরম হয়ে গেছে পুরো মাটিগুলো।
দিলেন তো আপনারা কতটি মাড়ি হালাই, মাড়ি দুই মিনিট হালাই
আপনি পারলে এক ঠেলা দিয়ে কত ঢালাইতে পারেন।
এক পাতলা মাড়ি হালাই করে
ওই যে আমরা এখান থেকে ধরলাম
আয় মামুনি
কেশ। হ্যাঁ,
এ টলারের ভিতরে ঘাস কুড়া করা ওই যে
ঘাস ওই নরম করার লেগে সব ইয়ে মাছা দেওয়ার লেগে লেগা।
মানে ওই এটা নাইলে তো নিচে
হ্যাঁ, নিচে যাবো ডাইবা জায়গা, আর বালু তো আটকা জায়গা রাস্তা।
সব নড়া দা ভরা।
হুম হুম আসলে অবস্থা এত পরিমাণ খারাপ বর্তমানে যে কি বলবো আপনাদেরকে। ওই যেটা যাইতেছে দেখেন, দেখেন এই বড় বড় এই লাইভটা শেয়ার করে দেবেন আপনারা সবাই। নাজমুল কাছে গয়া, এটা হচ্ছে আমার মামার জমি, দাঁড়ায় থাক। রোদে তাহলে কিছুই বোঝা যায় না, জিনিস নিয়ে যাইতেছে গা। যান গা, রোদের অগ্নি সরে যান গা। আ দাদা যাক যাইবে এমন
ওই যে গেল, ওই যে ওই যে জায়গা, ওই যে ওই দেখছো ওই জায়গায়।
অগ্নি যান নিস মিলে।
দেখেন নিসমি কেমন জায়গা,
কি বয়স বলছি, কি বয়স
ফাটাটা দিয়ে লাইছে না, ফাটাটা দিয়ে লাইছে,
এটা আগে।
ওই যে আরেকটা গেল। এনা এদিকে আয়। যে আসলে এখানে অবধি পর্যন্ত কমপক্ষে আপনার পাঁচ থেকে সাত এই কি বলে এই যে এরকম ইয়ে আছে, এগুলো ফালাইতেছে ফালাইছে, তারপরেও কমতেছে না বর্তমানে, এত অবস্থা খারাপ দেখা। তারপরে এখনো কাজ চলতেছে, চলমান। আসলে চোখের সামনে এগুলো এইভাবে ভাঙা যাইতেছে, সবারই চোখে কষ্ট লাগতেছে যে এটা কি হইতাছে বা কি হওয়ার অবস্থা। হ্যাঁ, তো সবাই চোখের আসলে শুধু হাহাকার, কষ্ট এবং আর্তনাদ, এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন আসলে যাতে করে আমাদের এই এই খারাপ অবস্থা থেকে আমরা রিকাভারি করতে পারি, বের হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের বাঁচায়, ভয়ঙ্কর নদী ভাঙন থেকে যেন আমাদের রক্ষা পাই, সে প্রত্যাশা আপনাদের সবার কাছে। যে কারণ আমাদের সব শেষ করে দিতেছে চোখের সামনেই। প্রত্যেকটা হয়তো যারা আপনারা আমাদেরকে চিনেন, যারা আমাদেরকে চেনেন তারা হয়তো জানেন আমাদের বাড়িঘর অবস্থা, যাদেরকে চিনেন না এলাকায় তাদের এর থেকে ভালো বাড়িঘর আছে, সব কিছু আছে, তাদের আসলে আরও বেশি সম্পদ যাইতেছে গা। হয়তো আমাদের আশেপাশের মানুষের বাড়িঘরগুলো খুব সুন্দর, আমাদের এলাকায় বড় বড় ঘরগুলো হচ্ছে বেশি। তো এই খারাপ অবস্থা আসলে কারো চোখে সহ্য বা কারো ভাল লাগতেছে না যে আসলে কি হইতাছে, কি এর মধ্যে কি হয়ে যাচ্ছে। খুব ডেঞ্জারাস একটা অবস্থা মোমেন্ট আমরা পার করতেছি বর্তমানে। তো দিন শেষে সবাই মিলেমিশে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা রক্ষার ক্ষেত্রে যা করণীয় সবাই দিন শেষে সবাই একত্র হয়ে সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। সবাই আমরা এখন বর্তমানে অসহায় অসহায় জীবনযাপন করতেছি, পার করতেছি। সবাই দোয়া করবেন যাতে করে এই অসহায় থেকে তাড়াতাড়ি বের হইতে পারি, সে প্রত্যাশা আপনাদের সবার কাছে। এবং যারা আমাদেরকে দেখেন তারা দোয়া করেন, কারণ আপনাদের কাদের দোয়া লাগে আল্লাহ ভালো জানেন। কারণ বিল্ডিংটা দেখেন আজ কতদিন যাবত আছে, চারি পাঁচ দা ভাঙতেছে, কিন্তু বর্তমানে তার সেটা এখনো আছে, ভাঙতেছে না। তা আল্লাহ যদি রাখে তাহলে আমরা থাকতে পারবো, আর যদি আল্লাহ যদি না রাখে তাহলে আসলে আসলে আমরা থাকতে পারবো না। কারণ আল্লাহ তাআলা ভালো জানে যে কি হবে, কি হইতেছে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে এই এই ভয়ঙ্কর ভাঙ্গন থেকে আমরা রক্ষা পাই, বাঁচতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের রক্ষা করে, সেই প্রত্যাশা সবার কাছে। তো খুকি মামানি পুরোপুরি চুপ, তার পিছু পিছু হচ্ছে তার বড় বড় জালা হাসতেছে, মানে চুপ, চুপচাপ সবাই, সবাই চুপচাপ, কারণ স্তব্ধ, স্তব্ধ যেটা বলে যে স্তব্ধ হয়ে গেছে সে। এই জায়গাতে হয়তো সেদিন আসলো যে বিল্ডিং আছে এদিক দিয়ে দেখে খুকি মামি দেখে আসেন না, দেখা পুরো হাঁটতে গেছেন না, এদিক দিয়ে আসেন আপনারা, তো এদিক দিয়ে পুরো হাইটে গেছে। আর আজকে এদিক দিয়ে দেখেন আর ঢল আসলো, আজ খুলে লাগছে, একটা চুরি নিয়ে গেছে গা, থুইয়া গেছে পিছ থেকে, গাঞ্জা করে নিয়ে গেছে গা, পিছ থেকে নিয়ে গেছে একটা, মানে খুলে রাখছি না, ওজন তো বোঝেন নাই, এটা দুয়ারের দাম পনেরো হাজার টাকা। তো বিল্ডিংটা শেষ গেল, দৌড় দে দৌড় দে গেল গা, দেখ এটা নিয়ে গেল, এটা নিয়ে গেল।
এই যে এটাও বলবো শিকড় অনেক বাঁশের শিকড় না মামা?
হুম, শিকড় শিকড় থেকে এতক্ষণ রয়েছে, নাহলে থাকতো না।
এই যেমন এটা নামা যাবে।
এই যে এদিকে গেল, এদিকে গেল, এদিকে গেল গা, আদে এদিক দিয়ে ভাঙতেছে, ঘাস করে কইছি কাটতে নিয়ে যেতে।
হুম মামা আপনি যেটা
না না এটা পারবো না,
ওদিকে বড় ও মা কি লয়ে লাগিয়ে গেল। ওই আমরা জানি দাঁড়াচ্ছেন।
করো গেল গা রে, গেল গা। বললাম না আফরিন ভেঙে নিয়ে যেতেছে।
তুমি আগে ভাঙন দেখছো? আমি দেখলাম না, ওই দিন অনেকটি ভাঙছে না?
সব শেষ করে দিচ্ছে। আসলে তার জমিটা, এটা হচ্ছে মামুনের জমিটা। এখানে অনেকগুলো কান্নার ভিডিও দেখছিলেন তার, এভাবে ভেঙে নিয়ে যাচ্ছে তার সবকিছু। আসলে এখানে একটা মানে হট্টগোল লাগে গেছে পুরোপুরি, যে আসলে কি হইতাছে, কি এর মধ্যে কি হয়ে যাইতেছে দেখতে পাচ্ছেন। সবাই বসে রয়েছে, এভাবে চলে যাইতেছে। এই দেখেন আবার বস্তা ফেলানোর জন্য ব্যবস্থা করতেছে। হুম, এগুলো এখন সব ফেলাইব। পাচ্ছেন এই যে সামনে বস্তা ফেলানো যাইতেছে। আন কোন দিক গেলে মনে ওই পাশেটা যাইতেছে। তো অবস্থা এতটা বেগতিক যে আসলে মানে চোখের সামনে সবকিছু এইভাবে বিলীন হয়ে যাচ্ছে, সেটা কল্পনার বাইরে। যে এইভাবে আসলে আমাদের ভুক্তভোগী আমরা, যে পদ্মার ভাঙনে কোনো স্রোত নাই, কিচ্ছু নাই, পানি তত বলতি নাই, কিচ্ছু নাই, খালি টাপ টাপ হচ্ছে নিচে নিয়ে বেজে যাইতেছে, টাপ টাপ নিচে নিয়ে চলে যাচ্ছে, আস্তে আস্তে নিচে। ওই যে ওই যে পড়ে গেল, ওই যে বড় বড় পড়ে গেল, দেখছেন নি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেন, ওই যে ওই জায়গায় ওই জায়গায় ওখান আবার ভাঙতেছে, আবার ওখান দেখছেন, ওখান আবার ভাঙতেছে। এ মামানি ঘাস কাটালাম সব কাটা, যে ওখান সোজা করে লাগবো, ওখান আবার যাইতেছে। এখানটা কতক্ষণ, এখানটা কতক্ষণ, এখানে কতক্ষণ, হ্যাঁ আবার ওইদিকে কতক্ষণ, আবার বিল্ডিং এর জায়গায় কতক্ষণ, ওই যে তিন তেতলা ভাবে ভাঙতেছে। বর্তমানে সিচুয়েশনটা খুব খারাপ, যেটা আপনাদেরকে বারবার বলতেছিলাম যে আসলে এত পরিমাণ খারাপ যে আমরা আসলে এই যে দেখেন আমার চোখ, এই যে এটা যাবো দেখেন আপনারা ভাড়া থাকলে নাতিরে ধরবেন, দেখেন যেটা চলে যাইতেছে, দেখেন
হুম, তখন নিচে ফেলা।
বিষয়টা ভাঙার থামার কোনো সিস্টেম নাই।
এটা দেখে, এটা দেখা,
এই একটা ভাঙার ফাটা দিচ্ছে দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন কেমন যাইতেছে, দেখেন দেখেন অবস্থা, ওই দেখেন ওই যে ওই যে ওই যে গেল গা, ওই যে ওই যে গেল গা, দেখেন ক্যামেরা ছোট দেখা যায় কিন্তু এটা কি যে বড়, দেখছেন নি কি পরিমাণ পানি কেমন যাইতেছে গা।
এ ভাই পড়ে যাবে, কোনো কথা নেই।
এই যে এইভাবে সব যাইতে বলতেছিলাম যে আসলে এত পরিমাণ খারাপ অবস্থা, আপনাদেরকে আসলে পুরো একটা ভিডিওতে কভার করা আমাদের জন্য খুব কষ্টদায়ক এবং দুঃখজনক। আবার যে যে সাইডে যায় সেই সাইডে ভাঙতেছে, বিল্ডিংটার সাইডে আসছে ভাঙে গোল করে দুই সাইডে গোল করতেছে পুকুরের মতো, ঠিক আছে, মাঝখানে হচ্ছে বিল্ডিংটা আছে। কি হয় কি জানি, দেখেন এই চলে যেতেছে, এই যেটা যাবে এখন দেখেন, এই যে
মোবাইলে দেখতে যতটা ছোট মনে হয় মোবাইলে কিন্তু অনেক ছোট দেখা যায়।
ততটা ছোট না, মোবাইলে কিন্তু অনেক ছোট দেখা যায় কিন্তু অনেক বড়।
ওটা তো মারাত্মক ভাবে পড়ছে,
এটা লম্বা হইব
ওইটা যেটা দেখছে ওটা অনেক বড় গেছে,
তাইলে
এক নলে বেশি লম্বা হইব না, মোবাইলে দেখা যায় দুই আর তিন হাত হইব।
হ্যাঁ দুই আর তিন হাত, কিন্তু এটা অনেক বড়, অনেক লম্বা। দেখতে পাচ্ছেন যে কিভাবে জায়গা,
ওটা এক বিঘা
দেখছেন গভীরতা আমি একটু যদি দেখি আপনাদেরকে, এটা কিন্তু অনেক গভীর দেখা যাইতেছে। দেখছেন একটা লাঠি এনে পরিমাপ করলে বোঝা যাবে যে এটা কত পরিমাণ গভীর। দেখেন আস্তে করে নিচমিচ যাইতেছে গা। দেখেন মাটিগুলা আঠালো মাটি সব, দেখছেন অবস্থা? নিচে কিন্তু অনেক গভীর, নিচে কিন্তু অনেক গভীর, দেখছেন নিচে প্রচন্ড ভয়াবহ অবস্থা এবং গভীর অবস্থা, অবস্থা খারাপ। ওই দেখেন, ওই যে যায়, ওই যে গেল, ওই যে গেল, ওইখানে গেল, এই যে যাইতেছে। দেখছেন অবস্থা? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে অবস্থা। কথা বল, কথা বল। দেখছেন, দেখছেন নিচ পেয়ে যে যাবো গা, এটা এটা যাবো গা, অল্প বাজার নেবো না বাবার, আমরা ঠেলেও নিতে পারবো না। আর এটা কেমন জায়গা, এক লাখ জায়গা। কিন্তু আমি সবচেয়ে ভয় পাই তো ভাঙার যে অবস্থা, ডেঞ্জারাস, তো অবস্থা খুব খারাপ। আসলে বড় বড় করে হচ্ছে আহ ই দিছে, কি বলে, ফাটা দিছিল দিক দা।
ওইটা বর্তা ছুটি আলে
এই জায়গাটা ভেঙে নিয়ে গেছে কিছুক্ষণ আগে।
ওই ধরে নিব, এখান থেকে হালে আর বড় দুটো হালে চলে বোতলে হালে চলে।
এই একটা ভাঙা গেছে।
কাঁঠাল দুবার গেছে গা গাং আবার উপর ভাঙতে হ্যাঁ।
দুবার ভাঙবো।